কোপা আমেরিকার শিরোপা জিতেই ফিফা থেকে দারুণ সুখবর পেল টিম আর্জেন্টিনা। সদ্য শেষ হওয়া কোপা আমেরিকার 6টি ম্যাচ খেলে 6টিতেই জয়লাভ করেছে মেসির আর্জেন্টিনা, যার ফলে ফিফা র্যাঙ্কিংয়ে বিশাল পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছে আলবিসেলেস্তেরা। তাদের এত বেশি পয়েন্ট হয়েছে যে তাদের ধারে কাছে নেই কোনো দল। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ের শীর্ষ 10 পজিশন কারা রয়েছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ফিফা র্যাঙ্কিংয়ের 10 নম্বরে রয়েছে ইতালি। সাম্প্রতিক সময়টা খুব একটা ভালো যাচ্ছে না চারবারের বিশ্বকাপ জয়ীদের। বর্তমানে তাদের পয়েন্ট 1724.3। 9 নম্বর পজিশনে রয়েছে ক্রোয়েশিয়া। 2018 সালের বিশ্বকাপে ফ্রান্সের সাথে ফাইনাল খেলেছিল এই দলটি। তাদের খেলার উন্নতি হয়েছে অনেক। তাদের পয়েন্ট 1728.3। র্যাঙ্কিংয়ের 8 নম্বরে রয়েছে স্পেন। সদ্য শেষ হওয়া 2024 ইউরো চ্যাম্পিয়ন হয়েছে তারা। মাঝে হারিয়ে যাওয়া স্পেন আবার ফর্মে ফিরতে শুরু করেছে। তাদের পয়েন্ট 1729.9। 7 নম্বর পজিশনে রয়েছে নেদারল্যান্ডস। এই দলটির খেলার গতি অনেক বছর ধরে একই রকম রয়েছে। তাদের পয়েন্ট 1746.6। র্যাঙ্কিংয়ের 6 নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। তাদের পয়েন্ট 1747.04। 5 নম্বর পজিশনে রয়েছে ইংল্যান্ড। একবারের বিশ্বকাপ জয়ী এই দলটি সদ্য শেষ হওয়া ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলেছে। তাদের পয়েন্ট 1787.8। র্যাঙ্কিংয়ের 4 নম্বরে রয়েছে নেইমারের ব্রাজিল। সাম্প্রতিক সময়টা খুব একটা ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তাদের পয়েন্ট 1791.85। 3 নম্বর পজিশনে রয়েছে বেলজিয়াম। গত কয়েক বছর ধরেই দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে বেলজিয়াম, যার ফলে তারা রয়েছে তৃতীয় স্থানে। সেই সাথে তাদের পয়েন্ট 1797.9। র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে রয়েছে এমবাপ্পের ফ্রান্স। 2022 কাতার বিশ্বকাপে ফাইনাল খেলেছিল দলটি। দুর্দান্ত ফর্মে থাকা এই দলটির পয়েন্ট 1837.47। ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান অর্থাৎ 1 নম্বর পজিশনে রয়েছে মেসির আর্জেন্টিনা। গত কয়েক বছর ধরে সেরা ছন্দে রয়েছে তারা। বর্তমানে তাদের পয়েন্ট 1860.1। পয়েন্টের হিসেবে তিনবারের বিশ্বকাপ জয়ীদের ধারে কাছে নেই কোনো দল। টানা 3 বছর ধরেই শীর্ষ স্থান ধরে রেখেছে আর্জেন্টিনা।